এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার। Sensex এর বর্তমান মূল্য, অর্থাৎ নভেম্বর ৪, ২০২৫-এর ক্লোজ হয়েছে প্রায় ৮৩,৪৫৯.১৫-এর কাছাকাছি। এক ঘন্টা টাইম ফ্রেমে বিশ্লেষণ করলে Sensex বর্তমানে ৮৩,০০০ থেকে ৮৪,০০০, অর্থাৎ ১,০০০ পয়েন্টের রেঞ্জের মধ্যে রয়েছে, যা উইকলি এক্সপায়ারি ডেতে এই রেঞ্জের মধ্যে তীব্র অস্থিরতা দেখা যেতে পারে। যদি Sensex তার ৮৩,০০০ অথবা ৮৪,০০০ এই রেঞ্জের মধ্যে ব্রেকআউট বা ব্রেকডাউন হলে Sensex তার ট্রেন্ড নিশ্চিত করবে আগামী দিনে। বর্তমানে অপশান চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে ৮৩,০০০ থেকে ৮৩,১০০ লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে ক্রমাগত বিক্রি করেছেন। আবার ৮৩,০০০ হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে Sensex যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে তার শক্তিশালী রেসিস্টেন্স, অর্থাৎ ৮৪,০০০ লেভেলটি বাধা পেতে পারে, অর্থাৎ প্রফিট বুকিং দেখা যেতে পারে। তবে যদি Sensex শক্তিশালী ভলিউমের সাথে ৮৪,০০০ লেভেলটি সাফল্যের সাথে ব্রেক করে এবং তার উপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি শর্ট কভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ ৫০ এবং ইএমএ ১০০ পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে Sensex মূল্য ৮৪,৯৯৭.১৩ দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ ৫০ প্রায় ৮২,৬৪৬ এবং ইএমএ ১০০ প্রায় ৮১,৮৮৯ এর ওপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। আগামীকাল, অর্থাৎ বৃহস্পতিবার, Sensex উইকলি এক্সপায়ারির জন্যে যদি ট্রেড প্ল্যান করি, অর্থাৎ ৬ নভেম্বর ২০২৫ তারিখে ইন্ট্রাডের জন্য ১৫ minute time frame technical chart analysis করলে লক্ষ্য করা যাচ্ছে ৮৩,৫৮৩ হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল গুরুত্বপূর্ণ পয়েন্ট। Sensex যদি এই ৮৩,৫৮৩-র ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি Sensex এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেসিস্ট্যান্স অর্থাৎ R1 হল ৮৩,৮৩৩। যদি Sensex এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। পরবর্তী রেসিস্ট্যান্স যদি খেয়াল করি, অর্থাৎ R2 হল ৮৪,০৮৪। এইবার যদি সাপোর্ট অর্থাৎ S1 হল যথাক্রমে ৮৩,২৭০ থেকে ৮৩,২০০।
যদি Sensex S1 cross করে, তাহলে S2 জোনে যথাক্রমে ৮৩,০৩০ থেকে ৮৩,০০০ নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে ৮৩,০৩০-এর লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে। আবার ৫ মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি ৮৩,৪৫০ হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। Sensex যদি এই ৮৩,৪৫০ পিভট লেভেল ওপরে খোলে ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার Sensex যদি ৮৩,৭৫৮ মেজর রেসিস্ট্যান্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল ৮৩,৪৫০-এর নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে পিভট লেভেলের ওপরে স্টপ লস নিয়ে, টার্গেট পরবর্তী S1। আর যদি Sensex মেজর সাপোর্ট ৮৩,২০০-র নিচে ব্রেক করে, তাহলে Sensex টিপে বিয়ারিশ মোমেন্টাম দেখা যাবে শর্ট টাইমার জন্যে। আগামীকাল ইন্ট্রাডে ট্রেডারদের Sensex ব্রেকআউটের জন্য ৮৩,৭৫৮ এবং ব্রেকডাউনের জন্য ৮৩,২০০ লেভেলের উপর বিশেষ নজর রাখা উচিত। মঙ্গলবার, অর্থাৎ নভেম্বর ৪, ২০২৫ তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী FII এর পক্ষ থেকে ক্যাশ মার্কেটে ক্রমাগত নেট বিক্রয় বাজারে প্রফিট বুকিং নির্দেশ করছে, অর্থাৎ ১,৭০০.১ কোটি টাকা, এবং DII এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। DII যথাক্রমে ১২০২.৯০ কোটি টাকা নেট ক্রয় করেছে। মঙ্গলবার দিন ক্যাশ মার্কেটে দেশীয় DII এবং বিদেশি FII উভয় বিনিয়োগকারী উল্লেখযোগ্য পরিমাণে নেট ক্রয় ও বিক্রয়ের কারণে বাজারের প্রতি তাদের আস্থা এবং অস্থিরতা বজায় থাকার ইঙ্গিত দিচ্ছে। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, মঙ্গলবার, অর্থাৎ ৪ নভেম্বর ২০২৫ মার্কিন স্টক মার্কেট শক্তিশালী নেতিবাচক প্রবণতা নিয়ে বন্ধ হয়েছে। এই বিশাল পতনের প্রধান কারণ হল প্রযুক্তি ও AI নির্ভর স্টকগুলিতে তীব্র বিক্রি দেখা গেছে, যেমন এনভিডিয়া, AMD এবং টেসলার মতো বড় টেক সংস্থাগুলির শেয়ার উল্লেখযোগ্যভাবে নিচে নেমে এসেছে। প্রযুক্তি খাতের এই পতনকে বিনিয়োগকারীরা AI bubble তৈরি হওয়ার আশঙ্কার ইঙ্গিত করছে, বিশেষ করে প্রযুক্তি নির্ভর ন্যাসড্যাক, যেখানে -২.০৪% এবং বিস্তৃত সূচক S&P 500 ৮০.৪২ point কমে উভয় সূচক শক্তিশালী পতন দেখা গেছে। লক্ষ্য রাখার বিষয় হল, এনভিডিয়া, AMD এবং টেসলার মতো বড় টেক সংস্থাগুলির শেয়ার উল্লেখযোগ্যভাবে নিচে নেমে এসেছে।
আবার অন্যদিকে এমসিএক্সে গোল্ড ফিউচার্স প্রতি ১০ গ্রামে প্রায় ১,২০,৮৯৪ টাকার আশেপাশে লেনদেন হচ্ছে। তবে আগামী এক বছরের মধ্যে এমসিএক্স গোল্ডের দাম ১,৩০,০০০ টাকা প্রতি ১০ গ্রাম পর্যন্ত পৌঁছানোর সম্ভাবনা আছে। এমসিএক্স গোল্ড ফিউচার্স আজ তাদের সোমবারের সামান্য বৃদ্ধি ধরে রাখতে পারেনি। এই পতন ইঙ্গিত দেয় যে উচ্চ স্তরে ক্রেতাদের আগ্রহ কিছুটা কমেছে।